আমরা অনেক মেশিনারি তাদের দেশ থেকে কিন্তু আমরা আনি, সেটার বাড়াবে। আর আমাদের দেশ থেকে তারা আম আমদানি করবে। চীনের রাষ্ট্রদূত তিনি বাংলাদেশের সাথে আমাদের যে সম্পর্ক রয়েছে দীর্ঘদিনের, সেটাকে তিনি খুবই আশাব্যঞ্জক এবং বাংলাদেশের সাথে সম্পর্কের মূল কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ক্ষেত্রে টেকনিক্যাল সাপোর্টের বিষয় ওনারা আরও বাড়াবে, বিশেষ করে কৃষিক্ষেত্রে। আমরা অনেক মেশিনারি তাদের দেশ থেকে কিন্তু আমরা আনি, সেটার বাড়াবে। আর আমাদের দেশ থেকে তারা আম আমদানি করবে, আম নিয়ে যাবে, মিষ্টি আমের জন্য তারা খুবই উৎসাহী। এই হচ্ছে মূল কথা। আমরা হারভেস্টার চাই, আমরা পাওয়ার টিলার চাই, আমাদের যেগুলো প্রয়োজন উৎপাদন বৃদ্ধির জন্য এবং সেটা ডিসকাউন্ট প্রাইসে যাতে পাই, সেটার জন্য তারা আমাদেরকে সাহায্য করবে। আর কিছু আমের কথা বলছে এই জন্য, যেহেতু আম তো সবার দেশেই ভালো লাগে, এটাই বেশি বলে। প্রয়োজনে কি নেবে না, তারা তো আমাদের দেশে কাজ করতেছে না। ডেভেলপমেন্ট পার্টনার আমাদের, এই কী বলে কী বলে আমরা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে করতেছে, ইয়ে করতেছে, মাটির যে উপর রাস্তা করে ফ্লাইওভার করতেছে, এগুলো তারা করতেছে না, তারা তো ডেভেলপমেন্ট পার্টনার আমাদের। না, এটা কোনো টাকার অঙ্ক এইভাবে ঠিক হয় না। যখনই কোনো এমওইউ সাইন হয়, এমওইউ সাইন হওয়ার পরে এগ্রিমেন্ট হয়, এগ্রিমেন্ট হওয়ার পরে এগ্রিমেন্টের মধ্যে শর্ত থাকে, সেই শর্ততে প্রাইসের কথা থাকতে পারে, কোন মেশিন তার স্পেসিফিকেশন থাকতে পারে, নির্ভর করে বৌদ্ধ দেশের চাহিদার আলোকে। আমাদের হলো প্রাপ্তির আলোকে চাহিদা ঠিক করতে হবে। আর আমরা চাইলে তো আসমান ব্যাংকে আনতে পারবো না, পারবো? আমাদের দেশে আলোচনা বলতে অন্য কিছু না, এগুলো হচ্ছে বাংলাদেশ চায়নার সম্পর্ক খুব ভালো, তারাও এটা বলছে, আমরা তো বলছি।